আমাদের দক্ষিণবঙ্গের একটি দরবার শরীফ আছে বরিশাল চরমোনাই। এই চরমোনাইর যিনি হুজুর কেবলা ছিলেন মাওলানা ইসহাক শাহ রহমতুল্লাহি আলাই, ওনার একটা বইয়ের মধ্যে আমি দেখেছি উনি লিখেছেন, গান শুনে যার জজবা হয় না ওর চাইতে গাধাও ভালো। গান শুনে যার জজবা হয় না ওটার চাইতে গাধাও ভালো। গান শোনো, জজবা করো, তার মধ্যে যেন আমার হুজুর পাকের মহব্বত থাকে, আমার আলী মাওলা আলীর মহব্বত থাকে, আমার হাসান হোসাইনের মহব্বত থাকে, আমার মুর্শিদের মহব্বত থাকে। যারা এই মহব্বত নিয়ে যারা দাঁড়িয়ে হালছে বেহাল হয়ে যাবে তারা জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অনেক ভালো লেগেছে আপনাদের সকলকেই, শিল্পীদেরকে আমি হৃদয়ের ভালোবাসা জানাই। শিল্পীদের ঋণ কখনোই শোধ করা যাবে না। আমরা ছয় ঘন্টা গান করি, ছয় ঘন্টা আমি গান করলেন ভাই এত টাকা চান? এই ছয় ঘন্টা গান গাইতে আমাকে তিরিশ বছর পরিশ্রম করতে হয়েছে,
আহা বাবাজান,
ঠিক কিনা? এই ঢুলি ছেলেটা ও এখন বাজায়, কিন্তু এটা শিখতে ওর দশ বছর টাইম লেগেছে। কাজেই যারা তরিকা গ্রহণ করেছ, সঙ্গীত শুনবে, এবং অবশ্যই যারা আমাকে ভালোবাসো, যদি কোনো মাহফিলে গান শুনতে যাও, কোনো শিল্পী যদি গান করে কমপক্ষে দশটা টাকা হইলেও দিবা, তাহলে বুঝবো আমার নামটা তার খাতার মধ্যে আছে।
আহারে,
এটা আমরা চিশতিয়া তরিকার নিজামি খানদানের মানুষ। নিজামুদ্দিন আউলিয়া বলেছেন, সামার মাহফিলে বসে যখন গায়ক সামা করে, সঙ্গীত করে, আল্লাহ রসুলের কথা বলে, আহলে বায়াতের কথা বলে, পীর মুর্শিদের নাম ধরে গান করে, তখন তাকে অবশ্যই অবশ্যই সম্মান করবে। আমরা এরপরে এখন এখন থেকে যে গানগুলি হবে সে গান হলে হবে একদম ঠান্ডা গান, দরবারমুখী গান হবে।
কি যেন হারিয়েছি সেটা যেন পাই।
আরে
আরে
তোমাদের গানের মধ্যে যেন আমার মালিক, আমার সবদুল চান এসে হাজির হয়, এটুকু আমি চাই। এরপর থেকে যারা গান করবে ঠিক সেই পরিবেশে, আর যারা বাজাবে তারাও সেই প্রেম নিয়ে তোমরা গান করবে। আমি আমার অত্যন্ত স্নেহের, ওদের ভালোবাসার কাছে আমি তুচ্ছ, ওরা যে ভালোবাসাটা আমাকে দেয়, আমার প্রত্যেকটি ছেলে সন্তান, ছেলে মেয়ে, ওরা বাবা কতটুকু ভালোবাসলে সমস্ত কার্যক্রম ছেড়ে রাজশাহী থেকে, গাজীপুর থেকে, টাঙ্গাইল থেকে, ঢাকা থেকে, মাদারীপুর থেকে, গাইবান্ধা থেকে তিরিশটা ডিস্ট্রিক্টের লোক এই বাড়িতে আজকে এখানে আছে।
গাইবান্ধা। আহা।
কতটুকু ভালোবাসলে আসা যায়, এই ভালোবাসার ঋণ আমি কোনোদিন তোমাদেরকে শোধ করতে পারবো না।
ও বাজা।
শুধু সঙ্গীতের মাধ্যমে একটু তোমাদের কিছু দিতে চাই। ধন্যবাদ সবাইকে। জয় গুরু।